হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel best buy BD. So চলে এসেছি আমাদের ফার্সি বিউটি কনসেপ্ট, যেটা ঢাকা গাউসিয়া মার্কেটের নূর ম্যানশনে 4/4 আসলে আপনারা পেয়ে যাবেন। দেখেন আপনাদের জন্য মামা কত ইউজ পরিমাণে স্টক করেছে নাইট ক্রিম এবং হচ্ছে ডে ক্রিমের কালেকশনগুলো। আরও অনেক আছে, দেখেন ভর্তি। হ্যাঁ, এই যে এই ইয়েটা ভর্তি আপনাদের নাইট ক্রিম ডে ক্রিমগুলো আছে এবং হোয়াইটেনিং সোপগুলো থেকে শুরু করে সব কিছু আছে। যাই হোক, আজকে আমরা কিছু স্পেসিফিক প্রোডাক্টগুলোর দাম বলবো, সবগুলো বলা একসাথে সম্ভব না। তো আপনাদের স্কিন টাইপ অনুযায়ী প্রোডাক্টগুলো কিনবেন। যেই ক্রিম, যে লোশন, যেই মানে হেয়ার কেয়ার প্রোডাক্ট বা স্কিন কেয়ার প্রোডাক্ট কেনেন না কেন, আগে আপনি জানবেন আপনার স্কিনটা কেমন, স্ক্যাল্পের ধরনটা কেমন। এগুলো জানলে আপনারা যেই ক্রিমই কিনেন না কেন আপনাদের জন্য ভালো হবে। তো শামীম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভাইয়া।
তো শুরুতে হচ্ছে আমরা দেখাবো আজকে হচ্ছে সব কিছু হোয়াইটনিং এবং স্পট আউট ক্রিম। প্রথম হচ্ছে আপনার বেরি প্লাস ক্রিম। এই বেরি প্লাস ক্রিমের কথা সবাই জানেন কতটুকু ভালো কাজ করে। এটা মূল্য দিচ্ছি আমরা হচ্ছে মাত্র 680 টাকা।
680 টাকা না?
তারপর হচ্ছে এলাইক গোল্ড। এলাইক গোল্ড ক্রিমটা আপনার হচ্ছে হোয়াইটনিং কাজ করে, স্পটও দূর করে, দাম মাত্র হচ্ছে 520 টাকা। তারপর হচ্ছে এলাইক কজিক, এটা আপনার হচ্ছে একটা সেট ডে নাইট ক্রিমের, এটা মূল্য দিচ্ছে হচ্ছে আমরা মাত্র 850 টাকা। তারপর হচ্ছে স্যাফরন ক্রিম। স্যাফরন ক্রিম সবচেয়ে ভাইরাল একটা ক্রিম, হোয়াইটনিংয়ে খুবই ভালো কাজ করে। আর এটার দাম দিচ্ছে হচ্ছে মাত্র আমরা 580 টাকা। তারপর হচ্ছে আপনার white active. White active cream হচ্ছে এটা হোয়াইটনিংয়ের জন্য, আর এটা হয় আপনার হচ্ছে মেস্তা, যাদের মেস্তা প্রবলেম আছে তাদের জন্য এটা প্লাস হোয়াইটনিং কাজ করে। এগুলো হচ্ছে আপনার রাখা যাবে হচ্ছে 350 টাকা করে। তারপর হচ্ছে skin therapy cream. Skin therapy cream হচ্ছে 100% হোয়াইটনিং কাজ করবে, স্পট দূর করবে, মেস্তা দূর করবে। আর এটা আপনার হচ্ছে আপনার মূল্য দেওয়া যাবে মাত্র হচ্ছে 500 টাকা করে, অনলি 500 টাকা। আর এগুলোর মধ্যে সবচেয়ে বেস্ট একটা প্রোডাক্ট দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার নাইট রেডিয়েন্স। এই ক্রিম ইউজ করার ফলে আপনি স্কিনে ড্যামেজ হবে না, রাফ হবে না, স্কিন গ্লো করবে ইনস্ট্যান্ট, এবং আপনার হচ্ছে আপনার স্কিনটা আপনার খুব রেজাল্ট ভালো পাবেন, কারণ এগুলো আপনার ইমপ্রুভ অলরেডি পাওয়া কাস্টমার থেকে রিভিউ পাওয়া অনেক বেশি। এটার দাম দিচ্ছে হচ্ছে মাত্র 650 টাকা করে, মানে 650। তারপর হচ্ছে পিভিটা মেরেজমা, শুধু মেস্তার জন্য এই ক্রিমটা ইউজ করতে পারেন, যাতে মেস্তা খুব বেশি সেই স্পটে ইউজ করতে পারেন। এটার দাম হচ্ছে মাত্র 600 টাকা করে। তারপর হচ্ছে আপনার এটা আপনার এই ক্রিমটা আপনার বায়ো ক্রিম, আর এটা আপনার হচ্ছে দেখতে এরকম গোল্ডেন ক্রিম আপনার খুবই ভালো। আমরা আপনার প্রত্যেকটা প্রোডাক্ট দেখাচ্ছি যে আপনার অনেক সময় প্রাইস দেওয়া আপনার হচ্ছে পসিবল হয় না, সেই কারণে দেখা যায় অনেক অনেক প্রোডাক্ট আমরা দেখাতে পারি না একসাথে, অনেক ভিডিও বড় হয়ে যায়। তো আপনারা এসে প্রোডাক্ট নিতে পারেন বা অনলাইন থেকে দেখে অর্ডার করতে পারেন আপনাদের স্কিন টাইপ হিসাবে। তো ধন্যবাদ সবাইকে।
এটা বলছিলাম সেই জিনিসটা কি,
হ্যাঁ, এটা হচ্ছে এলআই কোজিক ডে নাইট ক্রিম
মানে দুইটা ক্রিম একসাথে না, মানে দিনের বেলা ইউজ করতে পারবে, রাতের বেলা ইউজ করতে পারবে।
একসাথে। হ্যাঁ, রাত্রেবেলা
এটার দাম কেমন ভাই?
দাম 850 টাকা পড়বে।
ওকে, আমি দোকানের অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দেবো আপনাদের সুবিধার জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। ফার্সি বিউটি কনসেপ্ট, এখানে অনলাইন নাম্বারগুলো দেওয়া আছে। দোকানের অ্যাড্রেস হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেটের সাথে নূর মেনশন 4/4 নিচতলা, রাস্তার পাশে ধানমন্ডি হকার্সের অপোজিটে।